হে হ্যালো এভরিওয়ান, আমি তিয়াশা চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আর এই দেখো সকাল সকাল অবস্থা দেখো, এত রোদ উঠেছে। কদিন বৃষ্টি হচ্ছিল, ভালো ছিল, তবে হাওয়া ছিল কিন্তু ভীষণ ভীষণ হাওয়া দিচ্ছিল। আর এদিকে দেখলাম মা পুজো হয়ে গেছে, মায়ের পুজো দেওয়া। তো আমি একটু ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে কেমন লাগছে পুজো দেওয়ার পরে। আর এদিকে এত মানে পাশে কনস্ট্রাকশনের কাজ চললে এত আওয়াজ হয় না, বিশ্বাস করুন নিজের খুব বিরক্ত লাগে। তো যাই হোক, দেখুন আমাদের ঠাকুর ঘর, মা সেজে উঠেছে একদম। আর ওই যে বলেছিলাম না আপনাদেরকে যে বাঁশ দেখলে কার আনন্দ হয়, আমার হয়। তো জানেন তো ছাদে না প্যান্ডেলের কাজ হচ্ছে, কিসের হবে কি হবে না হবে কাজ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তবে জানেন তো এইভাবে বাঁশ তোলাটা খুব কষ্টের। আর ওদিকে বাঁশ মানে ছাদে তুলছে দেখে আমি আর চিকু চলে গেছিলাম ছাদে, আর এ তো মাঝখান থেকে নেমে গেছে, নেমে গিয়ে এইদিকে ছাদে চলে এসছে। এই রোদের মধ্যে আমি ওকে বারবার ডাকছিলাম যে চলে আয় চলে আয়, বাট ওখানে হ্যাপি। এই যে দেখুন আপনাদের দেখাচ্ছিলাম বাঁশ তুলছিল, এই যে বাঁশ অলরেডি মানে বাঁধা হয়েছে, কিছুটা স্ট্রাকচার কমপ্লিট করেছে, আবার তো কাজ হবে একটা কিছু রয়েছে। আর এদিকে তারপরে ছাদে চলে, ছাদে থেকে এসে দেখলাম আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, আর এদিকে হচ্ছে মা দেখি খেতে ডাকছে, বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আরে বাস, খাবার দেখে আমি পুরো না একদম ফিদা হয়ে গেছি, বিশ্বাস করুন। ভাত ছিল, সঙ্গে বাদাম দিয়ে লাল শাক ভাজা, এখানে রয়েছে কাঁকড়ার ঝাল, আর এখানে মাটন কষা। উফ, জিভে পুরো জল চলে আসছে, মানে কথা বলতে পারছি না। এই দেখুন কাঁকড়াটা দেখুন, আমি না প্রথমে আপনাদের তো দেখাতে ভুলে গেছি কাঁকড়ার পেটে কি সুন্দর ডিম ছিল, আমি অলরেডি খেয়ে ফেলেছি ওটা। আর দেখুন কাঁকড়াটা না পুরো শ্বাস ভর্তি, মানে মাংস ভর্তি রয়েছে ওর মধ্যে আর কি। অনেক দিন বাদে এত ভালো কাঁকড়া একটা খেলাম। আর এই যে মাটনটা ঢালছি, দাঁড়ান দাঁড়ান, ভীষণ খিদে পেয়েছে, জিভ থেকে জল এসে যাচ্ছে, আমি পারছি না আর লোভ সামলাতে। মাংসটা যেমন নরম ছিল, আর পাতে দেখুন একটা পড়েছিল চর্বির পিস, আমি চর্বি খাই না যদিও, যাই হোক টাটা, খেয়ে নিই আমি এবার।